আজকে দুজন কৃষি শ্রমিক কাজ করছে এই আলুর ক্ষেতে। তারা হচ্ছে যে আলুর আগাছা পরিষ্কার করছে। আমি তাদের জন্য খাবার নিয়ে যাব এবং দেখাবো তারা কিভাবে আলুর আগাছা পরিষ্কার করে।
এই যায় রুমে আমার জানাই।
এই যে চা খাওয়া শেষে এই যে দুজন কৃষি শ্রমিক যে মাঠে কাজ করছে, তাদের জন্য আমি খাবার নিয়ে যাব এবং দেখব যে তারা কি কাজ করছে। আপনারা সাথে থাকুন এবং বুঝতে পারবেন যে আমাদের এলাকার মাঠের ফসলের মাঠ কেমন দেখতে এবং কি কি ফসল রয়েছে। এই হচ্ছে খাবারের পোটলা, এগুলো আমি মাঠে নিয়ে যাব এবং ওই যে দুজন শ্রমিক কাজ করছে তাদেরকে এই সকালের নাস্তা হিসেবে এই খাবারটি আমি তাদেরকে দেব। এই যে খাবার নিয়ে যাচ্ছি। এই আমি রওনা হয়ে গিয়েছি মাঠের দিকে, ফসলের মাঠ। সেখানে দুজন কৃষি শ্রমিক কাজ করছে। এই আমার হাতে খাবার দেখতে পাচ্ছেন, খাবার এবং পানির ব্যাগ, এসব নিয়ে আমি তাদেরকে খেতে দেব। চলেন যাই, মাঠে যাই, এরপরে দেখা যাক যে কি কাজ করছে তারা। কুশারের গাছ তো এখানে একটাও দেখা যায় না, হয়ে গেল। সাথী ফসল হিসেবে কুশার লাগানো হয়েছে। হয়ে গেল এই গাছ, এই তো একটা কুশারের কিন্তু অনেক দাম, যদি করা যায় কিসের আলু কিসের পেঁয়াজ।
হ্যাঁ, কুশার যখন খাওয়ার সময় হবে তবে
এই যে লাখপাড়ার এক লোকে বুদ্ধি দিছে, ওই হচ্ছে যে আলু পেঁয়াজের মধ্যে কুষার করছিল, করে সব কিছু ফসল নেওয়ার পরে কুষার বিক্রি করছে 80,000 টাকা। তবে এত বড় জমি না, মনে হয় 6-7 কাঠা জমি এরকমই।
তো মনে করো কুশার তো এটা ফাঁকা হয়ে যেতেছে, অন্য চাষি হতেছে কুশার।
পানিটাতে ভাদাল উঠতে পারে, কিন্তু অন্যান্য ঘাসও কেন, অনেক অন্যান্য ঘাসও তো আছে। নকল পানিটা নাকি নাকি
ঢুকে দিয়ে হবে তাহলে আলু
ভিতরে আছে, আছে তো অবশ্যই কোথাও না কোথাও। ভাদাল যাবে কোথায়?
এই।